এইরকম নরম এবং তুলতুলে একটা পাউরুটি বাসায় তৈরি করতে পারবেন, বেকারি থেকে পাউরুটি কিনে আনার কোনোই প্রয়োজন নেই। আর এই সম্পূর্ণ পাউরুটিটা আমি তৈরি করেছি চুলায়, কোনো রকম ওভেনের সাহায্য ছাড়াই। তো আপনারা এরকম সহজভাবে তৈরি করে নিতে পারবেন, এই জন্য আমাদের পুরো ভিডিওটা ভালোভাবে দেখে নিতে হবে, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এটা চুলায় ঘরে তৈরি করেছি। প্রথমে আমি ময়দার ডোটা তৈরি করব, সেজন্য আমি এখানে নিয়েছি দুই কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এরপর দিয়ে দিব চিনি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। আমি একটু চিনিটা মিডিয়াম রেখেছি, আপনারা যদি একটু মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে আর একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিব ইস্ট। আমি এখানে অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করেছি। আমি এখানে দেড় চা চামচ ইস্ট দিয়ে দিলাম। দুই কাপ ময়দার জন্য দেড় চা চামচ ইস্ট দিতে হবে। এবার সব শুকনা উপকরণ একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কুসুম গরম পানি। অবশ্য এখানে কুসুম গরম পানি দিতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। কুসুম গরম পানি দিলে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে এবং ডোটা খুব ভালোভাবে ফুলে উঠবে। তো এবার কুসুম গরম পানি আমি অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আবারও এটা ভালোভাবে একটু মথে নিচ্ছি। পাউরুটি তৈরি করতে গেলে এই ডোটা মথা খুবই ইম্পর্ট্যান্ট। কিছুক্ষণ মথে নিয়ে এবার এরকমভাবে একটু গোল করে দিলাম। গোল করে দিয়ে উপরে আমি একটু হাত দিয়ে অল্প করে তেল মাখিয়ে নিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। তেল মাখিয়ে নিয়ে এটা আমি ঢেকে রেখে দিব প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় চল্লিশ মিনিট পরে। দেখুন ডোটা ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। তো এবার আমি এর ভেতরে সব বাতাসগুলো বের করে দিব এবং ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নেব। এই মথার কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমি এখানে প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে এটাকে মথে নেব। যত সুন্দরভাবে মথে নেওয়া যাবে পরবর্তীতে পাউরুটিটা কিন্তু ততটাই সুন্দরভাবে ফুলে উঠবে এবং পারফেক্টলি তৈরি হবে। তো আমি একটি জায়গায় আমি একটু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে একটু ভালোভাবে মথে নিচ্ছি। আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আমি এটা কীভাবে মথে নিচ্ছি। খুব বেশি সময় মথার কোনো প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট এরকমভাবে একটু মথে নিলেই এটা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আমারও হয়ে গেছে। আমি এবার এটা এরকম একটু গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এটা একটু বেলে নিব। খুবই মোটা একটা রুটির মতো প্রথমে একটু বেলতে হবে। আপনারা চাইলে এইভাবে না বেলে হাত দিয়ে চেপেও এটা গোল করে নিতে পারেন। তারপর এটাকে আমি ফোল্ড করে দিলাম। ফোল্ড করে দিয়ে এরকমভাবে হয়ে গেলাম। আর এই কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট পাউরুটি তৈরির জন্য, এরকমভাবে অবশ্যই ফোল্ড করে দিতে হবে। তো আমি পাউরুটির মোল্ডে এবার এই ময়দার ডোটা দিয়ে দিলাম। দিয়ে উপরে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, এতে করে উপরটা ড্রাই হয়ে যাবে না। তো পাউরুটির মোল্ডে এভাবে দিয়ে এটা আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে, এটা ফুলে যাওয়ার আগ পর্যন্ত।
ফিরে এলাম কিছুক্ষণ পরে, যখন দেখা যাবে এটা এরকমভাবে একটু ফুলে উঠেছে তখন এটা আমি চুলায় বসিয়ে দেব। আমি এই চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটি স্ট্যান্ডও দিয়ে দিতে পারেন। তো হাঁড়িটা আমি হাই হিটে প্রায় পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি। করে এবার আমি পাউরুটির মোলটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আমি প্রায় চল্লিশ মিনিট পরে একটু চেক করে নেব।
এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম লো করে দিয়েছি।
প্রায় চল্লিশ মিনিট পরে আমি একটু চেক করে নিয়েছি, উপরের দিকটা পাউরুটিটা হয়ে গেছে কিন্তু উপরে কালার আসেনি, আর সেই জন্যই আমি এখানে মোলটা উপর করে দিয়েছি। এতে করে যেটা হবে খুব সুন্দর একটা কালার আসবে। তো প্রায় দশ মিনিট এরকম রাখার পরে দেখুন কতটা সুন্দর একটু কালার চলে এসেছে। তো গরম গরম মোলটা নামিয়ে আমি উপরে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, এতে করে উপরের দিকটাও শক্ত হয়ে যাবে না। এবং এটা আমি আবারও ঢেকে দেব ঠান্ডা হয়ে যাওয়ার আগ পর্যন্ত। পাউরুটিটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে একটি প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে নিয়েছি। এই কাজটা অবশ্যই করতে হবে, কোনো একটা পরিষ্কার পলিব্যাগ, এরকম প্লাস্টিক র্যাপ কিংবা কন্টেইনার বক্সে পাউরুটিটা রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা বেকারি থেকে যে পাউরুটিগুলো কিনি সেগুলো কিন্তু প্লাস্টিকের প্যাকেটেই থাকে এবং বের করলে কিছুটা শক্ত হয়ে যায়, তাই এই কাজটা অবশ্যই আপনাদের করতে হবে। তো প্লাস্টিক র্যাপটা খুলে নিয়েছি। তো এবার আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর এবং সফট একটা পাউরুটি তৈরি হয়েছে এবং পাউরুটিটা হুবহু বেকারির মতো হয়েছে। আপনারা এটা একবার হলেও তৈরি করে দেখবেন, একেবারে দোকান থেকে কিনে আর পাউরুটি খেতেই হবে না, এতটা টেস্টি হয়েছে পাউরুটি, মানে দোকানের থেকে কোনো অংশে কম নয়, অনেক বেশি সফট। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।